হাতে যদি একদম সময় না থাকে তাহলে কিন্তু এইভাবে ছোট মাছের চচ্চড়ি বানিয়ে ফেলতে পারো। তার জন্য কিছুই না, বাটির মধ্যে ছোট মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। তারপর দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে শুধু কচলে কচলে মেখে নিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর কিছুই না, এইভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপর এই এর মধ্যে একটুখানি ঝিরিঝিরি করে আলু কেটে আলুটাকে সামান্য নুন জলে ভাপিয়ে এর মধ্যে দিয়ে আবারও হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে আর কি গ্যাসটা জেলে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে, আর হয়ে যাবে অসাধারণ ছোটো মাছের চচ্চড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।